আজকে মাত্র 10-20 টাকা খরচ করে chicken Chatpata চিপস বক্সের রেসিপি দিব, যেটা একবার বানিয়ে খেলে রেস্টুরেন্টের দামি দামি ফুডকেও হার মানাবে, ট্রাস্ট মি। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। I am from Saniya's Kitchen World. Chicken chips box বানানোর জন্য আমি প্রথমেই এখানে বোনলেস চিকেন কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই রেসিপিতে যে কোনো ধরনের মিট ব্যবহার করতে পারেন। চিকেনগুলো কাটা হয়ে গেলে এটাকে খুব ভালো করে ওয়াশ করে ম্যারিনেট করে নিব। প্রথমেই হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে, এবং এর টেস্টটাকে আরও বানানোর জন্য আমি এখানে হাফ টেবিল চামচ টেস্টিং সল্ট, হাফ টেবিল চামচ মাংসের মশলা এবং পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিব। এই পর্যায়ে আরও দিয়ে দিব হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া এবং 1 টেবিল চামচ করে মেয়োনিজ, টমেটো কেচাপ এবং সয়া সস। এরপর 1 চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার দিয়ে দিব, কারণ কর্নফ্লাওয়ারটা দিলে এই চিকেনটা আরও বেশি ক্রিস্পি হয়ে যাবে। চিকেনগুলোকে ম্যারিনেট করার পর এটাকে আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। আপনাদের হাতে সময় না থাকলে আপনার সাথে সাথেই ভেজে নিতে পারেন। এই তো অন্য পাশে আমি শসাগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো শসার পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আপনারা যদি কাঁচা পেঁয়াজ খেতে পারেন তাহলে ডিরেক্টলি চিপস বক্সের সাথে অ্যাড করতে পারেন, বাট আমি এটাকে একটু রোস্ট করে নিব। এই পর্যায়ে আমি 1/3 কাপ সয়াবিন তেল দিয়ে ম্যারিনেট করা চিকেনগুলোকে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে এইগুলোকে এপাশ ওপাশ করে ভেজে উঠিয়ে নিব। এই পর্যায়ে আমি হাফটুকু চিকেন উঠিয়ে নিব, কারণ আমি অল্প একটু চিকেন দিয়ে পেঁয়াজটাকে রোস্ট করে নিব।
এই
স্টেপটা ফলো করলে চিপস বক্সগুলো আরও মজা হবে। এই পর্যায়ে পেঁয়াজগুলো ভাজা ভাজা হওয়ার পর 1 চামচ টমেটো সসের সাথে হাফ চামচ মেয়োনিজ মিশিয়ে এটাকে অ্যাড করে দিব। খুব সুন্দরভাবে ইনগ্রেডিয়েন্টসগুলো মিক্স করে এটাকে উঠিয়ে নিব। এই পর্যায়ে আমার সকল প্রসেস করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি চিপসগুলোর সাথে সবগুলো উপকরণ মিক্স করে নিব। প্যাকেটটাকে মাঝখান বরাবর কেটে নিয়ে এরপর ভেতরের চিপসগুলোকে আমি হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিব। এই পর্যায়ে আমি সকল উপকরণ চিপসের সাথে মিক্স করে নিব। প্রথমে শসা, ভেজে রাখা চিকেন এবং রোস্ট করা চিকেন দিয়ে দিব।
এরপর
হোমমেড দুই ধরনের মেয়োনিজ দিয়ে দিব। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে এই মেয়োনিজের রেসিপি শিখে নিতে পারেন। আমি এই মেয়োনিজের রেসিপিটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। মেয়োনিজ দেওয়ার পর এখানে আমি হাফ চা চামচ টমেটো কেচাপ দিয়ে দিব। দেওয়ার পর এটাকে ভালো করে মিক্স করে সাইডে রেখে দিব।
প্রথম
চিপসের প্যাকেটটা বানানোর সাথে সাথেই হাফটুকু খাওয়া হয়ে গিয়েছিল, এটা এত মজা। এরপর সেম প্রসেসেই আমি একটি বাটিতে চিপগুলো ঢেলে নিয়ে এখানেই বানিয়ে নিচ্ছি চিপস বক্সগুলো। এই চিপস বক্সগুলো অসম্ভব রকমের মজা, এটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। এইটা বর্তমান সময়ে খুব ভাইরাল একটি snacks. এটা সকল ধরনের food কার্টেই অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
বাট
আপনারা চাইলে বাসায় খুবই কম খরচে এবং কম সময়ে এই snacks টা বানিয়ে নিতে পারবেন। কথা বলতে বলতে আমার মিক্স করা ডান। এখন হচ্ছে আমি চিপসের মিশ্রণটাকেও বাটিতে ঢেলে নিব। এই পর্যায়ে গানাশের জন্য আমি হচ্ছে রুচি চানাচুর দিয়ে দিব।
আমার chicken Chatpata chipsbox একদমই হয়ে গেছে। দেখতেই পারছেন এটা কতটা লোভনীয় এবং কতটা অ্যাট্রাকটিভ লাগছে। ট্রাস্ট মি, এটা খেতে এত মজা যে কাউকে দিলে বুঝতেই পারবে না এটা chips দিয়ে বানানো। আপনারা চাইলে খুব কম সময়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন এবং হুটহাট মেহমান চলে আসলে এটা সার্ভ করতে পারবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে বিভিন্ন ধরনের রেসিপি সাজেস্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ সকল ধরনের রেসিপি ট্রাই করব। আজকে এই পর্যন্তই। এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সুস্থ থাকবেন।